অনেকদিন আগে এক কৃষক মাটি খুঁড়ে একটি মাটির পাত্র পায়। সে সেটাকে ধুয়ে টুয়ে বাড়িতে নিয়ে আসে। ভাবে সে দুধ রাখবে, এই ভেবে সে এক গ্লাস দুধ তাতে ঢেলে দেয়। কিন্তু আশ্চর্য ঘটনা ঘটে, দুধের স্রোত কিছুক্ষণ বয়ে যায়। কৃষকটা বুঝতে পারে এটা একটা জাদুকরি হাঁড়ি। সে 1 টাকার কয়েন কোনো তার ভেতর ফেলে, আর তারপরেই ঘটে অদ্ভুত ঘটনা, অনেকগুলো সোনার কয়েন বেরিয়ে আসে। তখন সে বুঝতে পারে এটা একটা জাদুর হাঁড়ি। সে ভাবে কি করব, তারপর ভাবে একটু ঘুমিয়ে নিই, তারপর কাল সকালবেলা চিন্তা করবো। এই ভেবে সে ঘুমিয়ে পড়ে। সেই সময় সেখানে অনেকগুলো ইঁদুর আসে। একটা ইঁদুর কি করে, ভুলবশত ওই হাঁড়ির ভেতরে ঢুকে যায়। তারপরেই যা হওয়ার হলো, হাঁড়ি থেকে অসংখ্য ইঁদুর বেরিয়ে আসতে থাকলো। কৃষক তাড়াতাড়ি দেখে যে তার ঘরে ভর্তি হয়ে গেছে ইঁদুর। সে তখন বুঝতে পারে এই জাদুর হাঁড়িটা যতটা ভালো ততটাই খারাপ। সে ঠিক করে সে হাঁড়িটাকে ফেলে দিয়ে আসবে, কারণ সে বুঝতে পারে হাঁড়িটা যতটাই ভালো ততটাই বিপজ্জনক। তাই সে হাঁড়িটাকে নিয়ে পুকুর ধারে ফেলে দেয় আর বলে, অতি লোভ ভালো নয়।